জুলাই বিপ্লবীদেরকে এখনো যথাযথ মর্যাদা দেওয়া হয়নি আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই বাংলাদেশের সর্ববৃহৎ সুশৃঙ্খল গতিশীল দায়িত্বশীল রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামের চুলাই উত্তর এই প্রথম ঐতিহাসিক শরৎ উদ্যানে জাতীয় সমাবেশ আহ্বান করেছে জমাত ইসলামী এর মধ্যে আপনারা জানেন জমাতের নিবন্ধন বিগত ফেসিবাদী সরকার কেড়ে নিয়েছিল মার্কা কেড়ে নিয়েছিল জামাত নেতাদের কেউ না এভাবে ফাঁসিতে জ্বুলিয়েছিল কিন্তু আল্লাহ তালার ইচ্ছায় এই বিপ্লব উত্তর জামাত ইসলামীর ধৈর্য সহনশীলতার উপর আল্লাহর রহমতের বিনিময়ে প্রখ্যাত জামাত নেতা বিশিষ্ট রাজনীতিবিদ এম হজাহরুল ইসলাম সকল মিথ্যা মামলা থেকে নিষ্কলস খালাস পেয়েছে এরপর আমাদের রেজিস্ট্রেশন মামলায় আমরা লাভ করেছি আমরা ন্যায় বিচার পেয়েছি আমাদের মার্কাও ফিরিয়ে দেওয়া হয়েছে এত কিছুর পরেও আমরা কোন সমাবেশ করিনি আনন্দ মিছিল করিনি আগামী উনিশ তারিখে আমরা মূলত সাত দফা আদায় করার জন্য সমাবেশ দেখেছি সেই সাত দফার প্রথম দফা হচ্ছে বাংলাদেশে আমরা মনোপলি রাজনীতি বন্ধ করে দিতে চাই বাংলাদেশের ছোট ছোট রাজনৈতিক দলও যারা আছে তারাও পার্লামেন্টে সিট পাবে কথা বলবে আমরা ইনক্লুসিভ রাজনীতি করতে চাই সেই জন্য আমরা একটি জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও আগামী নির্বাচনে আমাদের সরকার গঠনের সমূহ সম্ভাবনা থাকার পরেও আমরা সবাইকে নিয়ে রাজনীতি করতে চাই সবার ভোটের মর্যাদা দিতে চাই আমরা পিয়ার পদ্ধতি দাবি করছি দুই নাম্বার হলো যাদের কারণে আজকে বাংলাদেশের এই অবস্থা সেই চুলাই বিপ্লবীদেরকে এখনো যথাযথ মর্যাদা দেওয়া হয়নি বাজেটে কোটি কোটি টাকার বাজেট ঘোষণা করা হয়েছে কিন্তু এখনো জুলাই শহীদের পরিবার সেই বাজেটে টাকা পায়নি আমরা বলবো ওদেরকে লাইনে দাঁড় করাবেন না বাজেট দেওয়ার কথা সরকারি কর্মকর্তারা বাসায় গিয়ে আশপাশের লোকদেরকে সাক্ষী রেখে বাসায় সেটা পৌঁছাই দেবে আহত সৈনিকদেরকে এখনো রাস্তায় হাত পারতে হচ্ছে কেন ভাইচুর করতে হচ্ছে কেন এই ব্যর্থতা বর্তমান সরকারের সুতরাং অনতি বিলম্বে আহতদেরকে সুচিকিৎসা দিতে হবে তাদের পরিবারকে পুনর্বাসন করতে হবে বাসী আমাদের রেমিটেন্স দিনের পর দিন তারা রেমিটেন্স পাঠায় বাংলাদেশকে তারা ভালোবাসি কিন্তু একটা ভোট দিতে পারে না প্রবাসী ভাইদেরকে ভোটের অধিকার দিতে হবে সংস্কার নিয়ে কোন ধামাচাব চলবে না কোন রাজনৈতিক দলের পক্ষ থেকে ইচ্ছাকৃত সময়ে ক্ষেপণের কারণে সংস্কার যদি বিলম্ব হয় নির্বাচন যদি বিলম্বিত হয় এর দায় তাদেরকে নিতে হবে এজন্য সংস্কারের রাজনৈতিক দল দ্রুত ঐক্যমতে এসে দ্রুত সংস্কার বাস্তবায়ন করতে হবে ঘোষণা পত্র দিতে হবে জুলাই সনাদ ঘোষণা করতে হবে ওইটা সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে এখনো খুনিদের একজনকেও আমরা বিচারের রায় দেখলাম না আমরা অনতি বিলম্বে শেখ হাসিনা সহ সকল কুনিদের বিচার চাই তাদেরকে মঞ্চে চেলাতে হবে উপযুক্ত বিচারের মাধ্যমে এই সব দাবি নিয়ে আগামী উনিশ তারিখ জামাতের জাতীয় সমাবেশে ডাকা পাশি দলে দলে যোগদান করবে ইনশাআল্লাহ প্রমাণ হবে আগামী দিনে বাংলাদেশ কারা চালাবে যদি জোয়ার তৈরি হবে পক্ষে ভোটাররা ভোটের বিপ্লবের প্রতিদ্বন্দ্বী তারা ঘোষণা করবে সেই প্রোগ্রামে ঢাকাবাসীকে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই মিছিল এবং আমাদের গণসংযোগ এখানে আমরা সমাপ্ত ঘোষণা করছি আল্লাহ হাফুজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ